হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে আসছে আমাদের জাতীয় মাছ ইলিশ মাছ নিজেরা কিভাবে এঁকে রং করবে। তো এটা খুব পরিচিত একটা মাছ, তো সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমির। তো আমরা শুরু করছি। শুরুতে আমরা একটা লাইন দিয়ে দেব, মানে একটা পাতার মতো করে একটা শেপ এঁকে নেব। দেখো পাতা এঁকে নিচ্ছি, এটা তোমরা নিজেরাও পারবে। দেখো পাতার মতো শেপ দিয়ে তারপর ডান পাশে আমি মিলাইনি, যেটাকে ইয়ে করে দিচ্ছি, তারপর লেজটা দিয়ে দিচ্ছি, দুই পাশে দুইটা লাইন দিয়ে দিই। কতটুকু বড় হবে ঠিক ততটুকু নিয়ে নিয়েছি। তারপর মাঝখানের লাইনটাকে মুছে দিলাম। এবার দেখো মোটামুটি শেপটা চলে আসছে। এবার মুখটাকে যদি আমরা একটু ঠিক করি, মুখটাকে আমরা কিছুটা ঠিক করে নিলাম। তারপরে চোখটা কিন্তু কাছাকাছি থাকে, কারণ এক এক মাছের গঠন এক এক রকম থাকে। তো এইটা হচ্ছে একটা পাখনা দিয়ে দিলাম। তারপর মুখের যে অংশগুলো সাইডের, এখানেও ছোট্ট একটা পাখনা থাকে। তো ছোট্ট করে দেখা যায় ইলিশ মাছের পাখনা প্রায় আকাশে। সে হচ্ছে রং নিয়ে নিলাম কালার পেন্সিল, এখানে চারটা কালার নিয়ে নিচ্ছি, ash colour and dark blue, orange. তো আমি শুরুতে অ্যাশ কালারটাকে আমি হালকা করে করে নিচ্ছি। লক্ষ্য করতে হবে, কারণ হচ্ছে কতটুকু করতে হবে সব জায়গায় আমি করব না। দেখবে যে তোমরা অনেকটা রিয়েলিস্টিকের মতো হয়ে গেছে মাছটা। খুব চমৎকার একটা ইলিশ মাছ তোমরা দেখতে পাবে। লেজের মধ্যে আমি অ্যাশ কালারটা হালকা করে দিয়ে দিলাম, শুধু নিচের অংশ বাকি রেখে, নিচের অংশ বাকি রেখে দিয়েছি। তারপরে হালকা হালকা করে দিয়ে দিচ্ছি। এবার ব্লু কালারটাকে ইউজ করছে, ব্লু অ্যাশের মধ্যেই ব্লুটাকে তোমরা মিক্স করবে হালকা হালকা করে। তো হালকা হালকা করে দেওয়ার পরে আমরা অরেঞ্জ কালারটা নেব, ডানায় মাছের পাখনায় দিয়ে দিচ্ছি।
হালকা করে লক্ষ্য করতে হবে আসলে এত সুন্দর খুব কিভাবে কালার পেন্সিল দিয়ে এত সহজে একটা ইলিশ মাছ, আমাদের জাতীয় ইলিশ মাছ সুন্দর করে এঁকে রং করা যায়। তো যতটা স্মুথলি হালকা করে করে নিতে হবে তোমাদের। তোমরা যদি ডিরেক্ট মনে করো যে আমি একদম গাঢ় করে করবে তাহলে হবে না, সব জায়গায় গাঢ় হবে না। তারপরে আমি যে পেল অরেঞ্জ একটা কালার আছে, যে স্কিন কালার অনেকে বলে, যে মুখের রং যেটা বডিতে দাও, সেই কালারটাকে আমি দিচ্ছি। আবারও অরেঞ্জ কালারটা, এবার হলুদ কালারটা নিয়ে নিলাম, ইয়েলো কালারটা। ফাইনালি লেজে যেখানে সাদা অংশের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পাখনায়। তারপর আমরা কালো রংটা দিয়ে এখন বর্ডার করে নিচ্ছি। চোখে একটু লাল দিয়ে নিলাম, যেখানে একটু একটু লাল দেওয়ার দরকার আছে সেখানে। তো মোটামুটি শেষের দিকে এখন আমরা বর্ডারটা করে ফেলছি। বর্ডারটা একটু সুন্দর করে করতে হবে, সব জায়গায় হবে না। পাখনায়, তারপর হচ্ছে সাইডের অংশে, ডানায়, মুখে। তো আমাদের ইলিশ মাছ প্রায় শেষের দিকে। তো কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই জানাবে কমেন্টসে। যদি আরও নিত্য নতুন কিছু দেখতে চাও অবশ্যই কমেন্টসে জানাবে। পাশে থাকবে সবসময় রবিন ফাইন আর্টস একাডেমির। তো রবিন ফাইন আর্টস একাডেমি সবসময় নতুন কিছু এবং রিয়েলিস্টিক ভালো কিছু দিতে চাই। তো এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই রবিন ফাইন আর্টস একাডেমির সাবস্ক্রাইব করে নিবে। এখন আমি শেডটা দিয়ে দিচ্ছি, প্রায় শেষ ইলিশ মাছের কাজ, পদ্মার ইলিশ বলতে পারো। পেন্সিল দিয়ে আমি শেডটা দিয়ে দিচ্ছি লাস্ট দিয়ে। আমি পেন্সিলের শেডটাকে স্মুথ করার জন্য শেডটাকে একটু ঘষা দিয়ে নিচ্ছি। এ হচ্ছে মোটামুটি আমাদের মাছের যে কাজটা শেষ হয়ে গেল। কেমন হলো অবশ্যই তোমরা জানাবে। আর